স্বতন্ত্র নির্বাচন। স্বতন্ত্র নির্বাচন করলে এমপি হওয়া যাক অথবা না হওয়া যাক, নিজের মনের শখটা পূরণ হয়। দীর্ঘদিন যাবৎ মনের মধ্যে লালিত এমপি হওয়ার একটা বাসনা, সেই বাসনাটা পূরণ হয় স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে। তিনি এমপি হতে পারুন অথবা না হতে পারুন, এমপি হওয়ার জন্য যে গণসংযোগ, যে ব্যস্ততা, টাকা খরচ, এগুলো মিলিয়েই তখন মানুষের মনের শখটা পূরণ হয়ে যায় এবং অবশ্যই নিজের এলাকায় একটা পরিচিতি পাওয়া যায়। তাই স্বতন্ত্র নির্বাচনের সুযোগ সকলকেই দিলে জনগণেরও ভালো, যিনিরা নির্বাচন করছেন তিনিদেরও ভালো এবং নির্বাচন কমিশনেরও ভালো। কেননা এতে নির্বাচন কমিশনেরও আয় রোজগার হবে। মনোনয়ন ফরম জমা দিলে যে জামানত হবে, সেই জামানত নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট বিভাগ পাবে। সকলেরই জন্যই ভালো। তাই সকলকেই স্বতন্ত্র নির্বাচনের সুযোগ দেয়া সকলেরই উচিত।